46 নম্বর কাঞ্জি, 1 2 3 4 5 6 7। এটা হচ্ছে নানি বা নান বা কা। নানি মানে কি, ঠিক আছে, কি আমরা যে বলি না যে নান দেশকা, নান দেশকা, সেই এইটাতে সেই নান। 1 2 3 4 5 6 7, নান দেশকা, ঠিক আছে। নান দেশকা মানে কি জিনিস, কি অথবা কি জিনিস, কি হিসেবে ইউজ হয়। 47 নম্বর কাঞ্জি, 1 2 3 4 5 6 7 8 9 10। এটার মানে হচ্ছে তোকি বা জি। জি মানে ঘন্টা, আমরা বলি না ইমা নানজি দেশকা, এখন কটা বাজে, সেই জি। আর এই তোকি মানে সময়, বলে না যে কোদো মনো তোকি, যখন বাচ্চা ছিলাম, এই তোকি, তোকি কথাটা ইউজ তোমরা অনেক জায়গায় পড়বে এবং পড়েছো এর আগে, তো সেই তোকি, ঠিক আছে। এই জি দিয়ে আমরা ঘন্টা ইউজ করি। 1 2 3 4 5 6 7 8 9 10, এটা হচ্ছে তোকি বা জি। 48 নম্বর কাঞ্জি, 1 2 3 4। এটার মানে হচ্ছে ফুন, বুন বা পুন। এটা হচ্ছে আমাদের মিনিট, ঠিক আছে, যে ঘন্টা মিনিটের ক্ষেত্রে ওর আগেরটা ছিল ঘন্টার কাঞ্জি, এটা হচ্ছে মিনিটের কাঞ্জি। আমরা যদি এটার একটা কাঞ্জি করি, দাও এমন হলো জু, ঠিক আছে, আর এটা হচ্ছে কি আমাদের পুনের কাঞ্জি, তাহলে এটা হলো জুপুন, জুপুন, ঠিক আছে, মানে 10 মিনিট। 49 নম্বর কাঞ্জি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এটা হচ্ছে আমাদের আইদা, আইদা বা কানের কাঞ্জি। আইদা মানে মাঝে। আর এটা যদি আমরা জোড়া কাঞ্জি করি তাহলে হচ্ছে গিয়ে জি কান, ঠিক আছে, যে জি কান, কিছুক্ষণ আগেই শিখলাম জি, সেই জিটা লিখতে হবে, ঠিক আছে, জি। আর এই হচ্ছে আমাদের কানের কাঞ্জি, ঠিক আছে, এটা হচ্ছে জিকান, জিকান মানে ঘন্টা, ঠিক আছে, ঘন্টার কাউন্টিং এর ক্ষেত্রে কত ঘন্টা পড়েছিলে, নান জিকান বেঙ্কিউ সীমাশিতাকা, সেই সময় তো এই জিকানটা ইউজ হবে, ঠিক আছে। 50 নম্বর কাঞ্জি, ঠিক আছে, 1 2 3 4 5। এটা হচ্ছে আমাদের হানের কাঞ্জি, হান মানে অর্ধেক। এটা যদি কাঞ্জি করি, যদি বলে সিচি জি, ঠিক আছে, সিচি জি হান, শিচি জি হান মানে 7.5 ঘন্টা, 7.5 ঘন্টা, ঠিক আছে।